কেমন আছেন?
ভালো আছি।
আমার কাছে 400 টাকা আছে, বুঝছেন?
হ্যাঁ,
আমি একটা মাছ কিনছি এইখান থেকে 500 টাকা। আপনার কাছে কি 100 টাকা দিবেন আমাকে?
আমার কাছে 80 টাকা আছে।
কয় টাকা আছে আপনার কাছে?
80 টাকা।
80 টাকা।
হ্যাঁ,
80 টাকা আমাকে দিবেন? আমি একটা মাছ কিনতাম।
নেন নেন নেন।
দিবেন না? আচ্ছা আচ্ছা, দেন। এখানে কয় টাকা আছে? 80 টাকা এখানে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও দেখুন তো এখানে কয় টাকা আছে। দর্শক, আজকের ভিডিওটা 5 লক্ষ শেয়ার চাই, তাহলে সামনের ভিডিওতে এর থেকে ভালো কিছু উপহার দেব। ও 80 টাকা আছে না?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। আপনার এই মাছটা কত বলছিলেন দামটা দেখি, ওজন দেন তো মাছটা, একটু ওজন দেন। আচ্ছা আচ্ছা, আপনি কি এই মাছ খান? খান এই মাছ?
হ্যাঁ, খাই।
আচ্ছা আচ্ছা, এটা দাম কত আসছে? 390। 400 টাকা, 400 টাকা ধরেন। মাছের দামটা রাখেন, মাছের দামটা রাখেন। হ্যাঁ, 10 টাকা ফেরত দিচ্ছেন। আপনার কাছ থেকে নিছিলাম কয় টাকা?
80 টাকা।
তাহলে এখন এখানে 90 টাকা আছে, রাখেন। আর এই মাছটাও আপনার জন্য, মাছটা আপনার জন্য।
আচ্ছা,
প্রশ্ন হচ্ছে না যে আমি মাছটা কেন আপনাকে দিলাম, ভালো লাগলো দিছি না?
ভালো লাগলো দিয়েছেন আপনি।
ও আচ্ছা আচ্ছা। এই মাছটা একটা ব্যাগে দেন, মাছটা একটা ব্যাগে দেন। মানে আপনার কাছে আমি 80 টাকা চাইলাম, 100 টাকা চাইলাম, আপনি আমাকে দিয়ে দিলেন টাকা।
হ্যাঁ, আপনার ভালো লাগছে, ভালো লাগার জন্য আপনি ভালো লোক, তাই জন্য দিছি।
আমি ভালো লোক না?
হ্যাঁ,
চিনতে আমাকে ভালো লোক কিভাবে চিনলেন? <laughs> আচ্ছা, আপনি কি করেন
আপনি হচ্ছে ভালো। আমি বাজারে থাকি ভাইয়া, সাহায্য মাত্র ওটাই।
বাজারে? কি করেন? ও বাজারে সাহায্য মাহায্য উঠান না?
হ্যাঁ, এই তাহলে।
আচ্ছা আচ্ছা, এই মাছটা আপনার জন্য, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
আপনি এইখানে একটু দাঁড়াবেন, আমি একটু আসি। হ্যাঁ, যায় না কিন্তু কোথাও, একটু দেখেন ওনারে যেন
আচ্ছা আচ্ছা আচ্ছা। না না, আমি এখনই আসছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কোথাও না যায়। হ্যাঁ, আমি একটু আসতেছি। এই এক বস্তা চাউল, বুঝছেন, এই এক বস্তা চাউল আপনার জন্য, এক বস্তা চাউল আপনার জন্য আনলাম।
ভালো হয়েছে।
মোটামুটি কয়দিন যাবে?
তা তো যাবেনি, 15-20 দিন যাবেনি।
15-20 দিন যাবে না।
হ্যাঁ, আছে, বউ আছে, বাচ্চা আছে, মেয়ে।
পরিবারে কে কে আছে? বউ আছে, বাচ্চা আছে না?
হ্যাঁ
আচ্ছা, মোটামুটি আপনি সাহায্য তুলেন।
হ্যাঁ
আচ্ছা, ওনাকে তো চিনেন না?
হ্যাঁ, ওনাকে চিনি।
কি করে মূলত?
উনি তো উনি চা চিনতে খায়, এই বাজার ঘাটে ঘুরে টাকা পয়সা চা চিনতে খায়।
চা চিনতে খায় না?
এই পরিবারে উনার হচ্ছে সবাই আছে, মা বাপ সবাই আছে, কিন্তু উনি সংসার নিয়ে এখন
ও আচ্ছা আচ্ছা, পরিবারে কে কে আছে ওনার? আচ্ছা, ওনার সংসার নিয়ে উনি ব্যস্ত, যার যার সংসার নিয়ে সে সে ব্যস্ত আর আসলে কে কয়দিন কাকে দেখে।
উনি ব্যস্ত এখন, যার যার সংসার নিয়ে সেই সেই ব্যস্ত।
ও আচ্ছা, তাহলে আপনার হচ্ছে পায়ের সমস্যা না?
হ্যাঁ।
ও, পা তো অনেক খারাপ খারাপ অবস্থা পায়ের। আচ্ছা আচ্ছা আচ্ছা, বসেন বসেন বসেন।
আজকে এখানে মূলত কি জন্য আসছিলেন বাজারে?
ওই দুধ কিনতে আইছিলাম মেয়ের।
দুধ কিনতে আসছিলেন, তারপর মাছের এখানে আসছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে চাউল তো হইলো, মাছ হইলো, এখন কাঁচা বাজার টাজার করা দরকার না?
না, আর দরকার না, বাজার বাজার আমি কাল করছি।
লোভ নাই তাইলে, দেখছেন? বাজার দরকার নাই না?
কালকে আমি করছি বাজার।
বাজার করে দেবো, কাঁচা বাজার করে দেবো,
না, এখন আমার দরকার নেই, বাজার আছে।
বাজার আছে না? আচ্ছা তাইলে
বলছে বাড়তি খরচ করে লাভ কি?
আচ্ছা আমি আপনাকে কিছু টাকা দিচ্ছি, হ্যাঁ, আর কিছু টাকা দেই, এই 500 টাকা রাখেন, এটা দিয়ে বাজার করবেন।
আচ্ছা।
ওই 500 টাকা পায় কি পড়লেন মনে মনে? সুবহানাল্লাহ।
হুম।
হ্যাঁ,
হ্যাঁ।
সুবহানাল্লাহ মানে কি? সুবহানাল্লাহ মানে আল্লাহ পবিত্র।
তো জিনিস।
জানতেন না? না আজকে জানলেন?
হ্যাঁ। হুম। পবিত্র জিনিস।
আচ্ছা এগুলো নেন। এখন ওনাকে একটা রিক্সা তুলে দিই আমরা, উনি বাসায় বাসায় চলে যাক। সামনে ভ্যান আছে না? আচ্ছা মাছটা আপনি নেন, আমি চাউলটা নেই। আপনি আসেন, আপনি আসেন, ওঠেন। আপনাকে একটা ভ্যানে তুলে দিই, আপনি চলেন, আসেন আসেন। ভ্যান আসবে এখানে? তাহলে একটা ভ্যান ডাক দেন, একটা ভ্যান ডাক দিয়ে নিয়ে আসেন।
ওই বেটাই গেছে।
ও আচ্ছা আচ্ছা, এটা কি মাথায় করে নিতে পারবেন?
না, ব্যানে যাওয়া লাগবে।
মাথায় তুলে দেই।
ব্যানে যাওয়া লাগবে।
ভ্যানে যাবেন? ও আচ্ছা আচ্ছা,
পার অনু একটা কিছু বাধা লাগে।
হ্যাঁ পার ওইখানে কিছু বাধা দরকার, বাধা দরকার।
হ্যাঁ।
হ্যাঁ।
এই ভ্যান না, না কোন ভ্যান? আসেন। তাইলে ওই টাকাটা দিয়ে কিছু বাজার টাজার করে খায়েন, বুঝছেন? ধরবো ধরবো, ধরা লাগবে। ভাড়া কত আমি দিয়ে দিতেছি, ভাড়া কত?
কাল পড়তে। আচ্ছা, আপনারা ভালো থাকেন।
বাসায় চলে যান ইনশাল্লাহ। আচ্ছা আল্লাহ হাফেজ। মাছটা পড়বে, ভালো করে দেখে নেন।
বিশাল একটা কাজ হলো।
হ্যাঁ ভালো হয়েছে।